একজনের জন্মদিন, তো সেই জন্মদিন উপলক্ষে আমার রাত্রে বাজে প্রায় সাড়ে আটটার উপরে। এখন কেক বানানো দিলাম, বানাইলাম, এখন লমো লইয়া এবার তার বাড়ি যাবো। ভদ্রলোক বা ভদ্রমহিলা কেউ কিন্তু জানে না, দেখে এই যে কেকটা রেডি আছে গা, একদম সিম্পল রাখছি, সিম্পল মানুষের লিগে সিম্পল রাখছি, ঠিক আছে, সিম্পল মানুষের লিগে সিম্পল রাখছি, ঠিক আছে। আমি প্যাকেটিং করব। এই যে লইয়া এখন যাবো গাড়িতে, সাড়ে আটটার উপরে বাজে, বাড়ি যায় বসতে বসতে বাজে মনে হয় মিনিমাম সাড়ে নটা, হয়তো বেশি আওয়াজ ধরে। রাত্রে বাজে দশটা, কেকটা কিনা সোজাই পড়ছি, ওখানে চলিলাম। এখানে বাঙালি বোঝন আইসি খাওয়া দাওয়া করুন। অ্যাকচুয়ালি বাইরেছি করার সময় সেই সাড়ে তিনটা চারটার সময়, সাড়ে তিনটার দিকে বাইরেছি, আর খাওয়া দাওয়া নাই, একবার টিফিন করছিলাম, তো খিদাও লাগিয়েছে। আমি কেন আগে এখানে খাইয়া লই, খাইয়াটা এরপরে কেকটা লয়ে যাবো। এত রাত্রে যাবো গৃহস্থ তো না জানে আমরা তো যাবো, গৃহস্থ তো জানে না, তো এর লেগে আগে খাওয়া দাওয়া করে লই, এরপরে পেট টাইট করে এরপর যাবো গৃহস্থের বাড়ি। যাই আসার এরপরে গৃহস্থরা সারপ্রাইজ দেবো। গৃহস্থ তখন জানে না আমরা যে এখানে আমো। ফোন করছি, ফোন করে কিন্তু কইছি লাইভ হয়ে সারপ্রাইজ দেবো, কিন্তু বাড়ির যায় আছে সারপ্রাইজ দেবো, এটা কিন্তু গৃহস্থ কইতে না। খাওয়া দাওয়া করে বইয়া রয়েছি খাওয়ানোর অপেক্ষা। দাও খাও, একদম পেট ভরে খাও, খাইয়া এরপরে যায় বার্থডে সেলিব্রেশন করো, ঠিক আছে?
সেলিব্রেট বাঙালি বোঝো না, আউন মানে এই ভর্তারি আছে না, এটি স্বাদ লওন লাগে আউন।
হ্যাঁ
মাছ মাংস তো সবাই খাই, কিন্তু এই ভর্তা কিন্তু সহজে খাওয়া যায় না। হুম, সেরা হয়েছে ভর্তাটা কিন্তু, পটল ভর্তাটা।
হুম, এই যাও সাজাই লেছি।
আর খেতে খেতে আছে অল্প অল্প তো, অল্প অল্প তো,
বত্তা শুধু আনতাছে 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 আনতাছে, বুঝাতাছি না।
অল্প অল্প তো।
আচ্ছা মানে আর কিন্তু এত বত্তা কি খাওয়ান জানি কোনছে? হ্যাঁ তুমি এত খাওয়ান কেমনে খাইতাছো?
এটা কিতা
কদ্দুর আগে তোমার রুটি রুটি খাওয়াই আনছি, চার পাঁচ ঘন্টা কেমনে হইলো?
কদ্দুর আগে না, চার পাঁচ ঘন্টা হয়েছে। হুম, খাওয়া মুখ লাগাইও না, মুখ লাগাইবা না।
হ্যাঁ হ্যাঁ খাইতে আছে খাইতেছে, আমরা তো কইছি আমার মনে হয় অর্ধেক শেষ হয়েছে না, শেষ করে লেছে, খায়
সেরা হয়েছে খাওয়ানটা, মানে কিতা কইতাম, এত সেরা হয়েছে খাওয়ান,
খাইয়া শেষ করে লেতেছে।
হেভি মজা হয়েছে আজকে।
তুমি যে এত খাওয়ান খাইতেছ, বার্থডে বয়ের বাড়ির যাই কিতা খাইবা?
দুবাইকে আমরা খাওয়া হইব নিমন্ত্রণ করছে। হ্যাঁ, নিজে নিজে উজ্জ্বল যাইতেছি।
জানোই তো না। কি অবস্থা, হ্যাঁ কেমন করতে পারতেছ না রে? খাও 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 খাও। তুমি জেনে মটন লিয়ে বইছো, প্রেশারটা বাড়লে তুমি কি দেখবা?
শোনো শোনো, আমি কই, আমি তোমারে না, আমি আমরা অডিয়েন্সকে কইতেছি, আমার মুখ লাগলে এটার লেগে আমার বউ দায়ী।
বাড়লে কি দেখবা? হুম বৌদাই না?
হ্যাঁ, মালিকে দিছে, এটা তো না করুন জানা।
ও তোমার মুখ লাগলে। হুম হ্যাঁ হ না না এতটি মটন যে দিছে নন খাই যদি ফেরাস টেরাস বাড়ে কি
মাছটা ভালো আছে নি? মাছটা পায়।
মাছটা একদম তেলের মতো,
অবস্থা হবে কনছে বেচারা?
হ্যাঁ,
হ্যাঁ
একদম তেল।
ওই যে এতটি মটন যে দিছেন বেচারা যদি ফেরাস টেরাস বাড়ে কি অবস্থা হবে কনছে?
মিয়া না একটু বেশি খাইতেছি।
হুম
অহন দিদি যে তুমি কাতলা মাছের কত বড় একটা ফিস লয়ে হইছ,
আমি তো সবাই একটা ফিস লইছি।
এটার মনে লম্বা হইব কমসে কম দেড় থেকে দুই ফুট।
হ্যাঁ দুপুর করে আমি তো শুনছিলাম এটা ছড়িলাম থেকে আগরতলা গেছে।
না না, মাছটা বলে দাদা কইলো নয় কেজি ওজনের, একদম লোকাল মাছ।
নয় কেজি ওজন, তো তোমার তো তেমন লাগা দু মিনিট হয়ে লাগছে, আমি তো লাস্টে খাইতেছি।
তা আমার দেহর লগে তোমার দেহ চিন্তা করে লইব, তুমি খাওয়ান।
নিজেরটা ওই হাতে বলে কানের লেগে শুনলে না।
না না, আমি কইতেছি আমার বেশি, আমি এই কথা কইছি না যে তোমার বেশি।
ঠিক আছে ঠিক আছে।
কিন্তু খাওয়ানটা কেমন হয়েছে দেখো।
হুম,
হ্যাঁ,
খাওয়া দাওয়া শেষ, ওখানে রওনা দিলাম সেই গন্তব্যস্থলে। বাজে মনে হয় পৌনে এগারোটা, ঠিক আছে? আইতে আইতে অনেক লেট হয়ে গেছে, যাইয়া দেখি পাইনি মানুষ। বাড়ির সামনে আয়া পড়লাম, ওখানে যাইয়া ডাক দিয়া দেখি আছে না নাই, না ডাক দিয়া বাড়িতে। হ্যাঁ, গেট লাগাই না না ঘটনা হয়েছে গেটও বন্ধ, ফোন করি ফোনও তুলে না। তোলেন ভিতরে কেমন যাই কিন্তু সিয়া খাওয়া কিন্তু বাঙ্গাও দেখতেছি না, ঢুকতাম কেমনে, ফোন করতেছে ফোনও ধরে না। ফোনটা মনে ধরছে, দেখি গেটটা খুলে নি। আয় হায় রে বেচারা রে,
ফোন করছি আর
সাজছে। Happy birthday to you, happy birthday to you. কিন্তু ঘটনা হয়েছে দশ বার ফোন করার পরে একজনে তুলছে, আরেকজনের দীর্ঘ এক ঘন্টার থেকে ফোন করতেছে, সেই ভদ্রমহিলার ফোন ধরে না। ও রাস্তা যে প্ল্যান করছিলাম, না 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 আমি প্ল্যান করছি, আমি প্ল্যান করছি যদি যদি কোন ফোন না ধরে তাহলে রাস্তা যায়া হের ছবিটা অন কইরা সামনে রেখে মোবাইল স্ক্রিনে আমরা কাটতে আমরা খাই বাড়িতে তোমরা না না ধরলে কি থাকবো? হ্যাঁ,
আমরা তো আপনার বাড়ির কাছে আছিলাম,
এখানে তো আসছিলাম। মিষ্টিরে জিজ্ঞাসা কয়বার ফোন করছি আমি মিষ্টিরে?
হ্যাঁ
হ্যাঁ, মিষ্টিরে ফোন করছি আমি সাড়ে নটার থেকে, না ধরার সাথে মিষ্টি তো আর ফোন ধরে না।
আমি আজকে ভাবছিলাম যে জামুগা।
না না, আমি আমি বাইতেছি নি।
হ্যাঁ,
আমি বাড়িতে দরজা খুলছি আমি নিজে
চিন্তা করছি যে না না চিন্তা করছি আলাদা আর কেন মেনে লইয়া লাভ আছে, ঘরে তো কিছু কিছু থাকবো, এই লাগে এটা টাকাটা বাঁচাইছি আর কত খরচ করবো বাঁচাইছি, এটাও কাটতে রইছে।
না না নামটা কেমন হয়েছে
মিয়া ভাই?
ভাবতাছে কি আসলে আমি সজাগ হইছি নাকি স্বপ্নে আছি বেত না, সকালের দিকে জানি মা আসলে কি ঠিক ঠিক তারা আইছে। আহারে বেচারে রে, কেন যাবো কেন যাবো কেন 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 যাবো দাদা, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. কাটো কাটো কাটো।
আর কাটো লাগবে না, সারছে অনেক ঠিক আছে। Thank you thank you, এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার লাগে আমারে, মানে সত্যি আমার
সত্য কথা কিতা একবারও কো না, নিজের চোখের লজ্জা বসি আর আমি একটু খামো ওখানে।
নিমন্ত্রণ না করলে কি পান খাইতেছে পান, ধরো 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 এই ধরো পুরাটা মুখ দাও। আমি তো এখান থেকে তুলে খাই লেতেছি, আমার হয়তো জায়গা নেই। এই বাহ, টেস্টি হয়েছে। খালি হাতে আইছে না? না
বার্থডে তাহলে আবার আপনার গিফট ছাড়াই না, আমরা এত ইয়া না।
খালি হাতে আয় না।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you so much.
light থেকে চলতেছে এখানে।
দাঁড়ান, এই গিফট আবার ইয়া আনবক্সিং হইব।
আনবক্সিং
গিফট অনেক বড় গিফট আনবক্সিং হইতাছে।
করে দাও গা।
এই যে দেখেন, birthday gift, this is birthday gift unboxing হইতাছে। ইয়েস,
সৈকত,
সৈকতের মার একটা, এই মিষ্টির একটা আছে, দাঁড়া দাঁড়া, তোমার তোমার একটা আছে,
এই সৈকতের মার একটা আছে,
সত্যি অনেক বছর পর সে ছোটবেলার মানে বা কি কয় বাল্যকাল, বাল্যকালের স্মৃতি,
সবারই আছে, সবারই আছে। বাল্যকালের স্মৃতি, বাল্যকালের স্মৃতি।
বাল্যকালের স্মৃতি ঘুরে গেলাম, কেক কাটলাম, এই যে চকলেট ললিপপ,
চিন্তা করছি যে কিতা লমক এত রাত্রে একটা চক লজে মানে ইডি হইলে হলে একটা সবচেয়ে।
এটাও তোমার বাড়ির কাছে তুই লইছি।
ঠিক আছে, ভালো থাকবা সবসময়, এমনি হাসি খুশি থাকবা, এটাই চাই।
মানে কি কমু, আমার লাইফে এরকম সারপ্রাইজ আমার লাইফে একদম গড প্রমিস আমার লাইফে আমি পাইছি না এরকম সারপ্রাইজ। লাইফেও পাইছি না, কোনো সময় পাইছি না। আমার লাইফে আমি এরকম কেকও কাটছি না। আজকে প্রথম আমার লাইফে কেক কাটছি এবং প্রথম এরকম একটা সারপ্রাইজ পাইছি। সিরিয়াসলি কইতাছি, একদম গড প্রমিস। সবচেয়ে বড় পছন্দ হয়েছে কেকটা।
কেকটা না
happy happy birthday মিয়া ভাই।
ভালো থাকো, হাসি খুশি থাকো, সুন্দরভাবে জীবন কাটাও, এটাই চাই। ঠিক আছে,
কিন্তু স্মৃতি যতদিন বাচ্চাতে এই স্মৃতিটা থাকবো, মানে জানি না কতদিনের সম্পর্ক থাকে, চাই যে চিরজীবনে থাকুক, কিন্তু এই স্মৃতিটা থাকবে।
ঠিক আছে,
এইরকম একটা মানে সারপ্রাইজ স্মৃতি, মানে কি কম,
ঠিক আছে, গুড নাইট, সবাই ভালো থাকবেন। মিষ্টি মিষ্টি ভালো থাকবা, ঠিক আছে, গুড নাইট।
সবাই সবাই ঘুমে কিন্তু মগ্ন, ওই একজন গুজুরা।
সব ঘুমায়, কেউ কিন্তু মানে সবাই কিন্তু কেন স্বপ্নে আছে, বাস্তবে কিন্তু কেউ নাই, সবাই স্বপ্নে আছে।
একমাত্র আমরাই ঘুম ছাড়া আছি।
আমরা ঘুম ছাড়াচ্ছি, বাকি সব ঘুমে। অখন হলে ঘুমাই যাবো আবার।
আরে আরেকটা জিনিস, মানুষের ইয়া কেক কাটলে দেখছি যে দেখছি যে কালা ব্লেজার, কালা ইয়া পাঞ্জাবি পাঞ্জাবি পইরা সুন্দর ড্রেস পইরা কেক কাটে, আর আমি লুঙ্গি।
কারে না লুঙ্গি হইন্দা, এইটাই তো আসল সারপ্রাইজ। হুম, ঠিক আছে, মানছে না?
আর মানছে মানছে এদিক দিয়ে ওই মানছে মানছে।
ও মানছে না, ও মানছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানছে।